নজরের প্রভাব আছে। আপনি সিম্পলি দেখেন, এই যে আমি আপনাদের দিকে তাকিয়ে তাকিয়ে কথা বলছি, আমি যদি অনেকক্ষণ স্টেয়ারিং করি কারো দিকে ভেবে তাকিয়ে থাকি, সে ভালো ফিল করবে? কেন, আমি কি তার মারছি, ধরছি, স্পর্শ করছি? কিছুই তো করলাম, শুধু আমি তার দিকে তাকিয়ে আছি, তার মানে এতেই সে অস্বস্তি ফিল করতেছে। ধরেন যে আপনি কোনো একটা প্রোগ্রামে বসে আছেন, আপনার পাশে যে বসে আপনি তার দিকে এরকম দশ মিনিট তাকায় আছেন, কোনো কথা ছাড়া শুধু তাকিয়েই রইলেন, তার কি ভাল লাগবে বলেন? সে কি কমফোর্টেবল ফিল করবে? সে ভয় পাবে, সে ভয় পাবে, অস্বস্তি ফিল। আপনি কিছুই করেন নাই, না তাকে টাচ করেছেন, না ধরেছেন, ছুঁয়েছেন, কিছু, শুধু তাকিয়ে আছেন। দেখেন নজরের কি প্রভাব। আল আইনু হাক, নজর কিন্তু সত্য, নজর সত্য, নজরের প্রভাব আছে, চোখের প্রভাব আছে। এজন্য কারো ভালো কিছু দেখলে মাশা আল্লাহ বলবেন, আল্লাহর দিকে ফিরিয়ে দিবেন, ওটার কল্যাণ। কি বলবেন? হ্যাঁ, একটা সুন্দর ফুটফুটে বাচ্চা দেখলে মাশা আল্লাহ, কারো সফলতা দেখলে।